আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের যাদের canva premium প্রয়োজন তারা খুব সহজে আমাদের themeve.com ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনাকে এই পেজে আসতে হবে। পেজের লিঙ্কটি বা এই লিঙ্কটি আমি প্রোডাক্টের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করার পরে এই পেজে আসবেন। আসার পরে সরাসরি এখান থেকে ডিউরেশন সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার যে কয় মাসের জন্য canva premium প্রয়োজন সেটা সিলেক্ট করবেন। লাইক আপনার 3 মাসের জন্য প্রয়োজন, সিলেক্ট করার পরে বাই নাওতে ক্লিক করবেন। অতঃপর আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পরে আপনাকে এখানে আপনি এখানে কাঙ্ক্ষিত ইমেল দিবেন, আপনার এখানে আপনার নাম দিবেন, ফুল নাম দিবেন, এই এখানে আপনার ফোন নাম্বার দিবেন। চাইলে এখানে আপনার এডুকেশনাল মেইল অর্থাৎ আপনার canva অ্যাক্সেস যে মেইলে নেবেন সেই মেইল দিতে পারেন, যেমন canva মেইল, এটা দিয়ে আপনার মেইলটা এখানে লিখে দিলেন যে ভাই সাইফুল ভাই আমি হচ্ছে canva অ্যাক্সেসটা এই মেইলে নিব, ঠিক আছে, আমরা হচ্ছে এই মেইলটা দিব। এই মেইলটা দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার এটা ক্লিক করবেন, যেমন আমাদের টার্মস কন্ডিশনটা প্রয়োজন আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি এখানে ক্লিক করে দেন হচ্ছে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পরে আমাদের হচ্ছে পেমেন্ট পেজে নিয়ে আসবে। অথবা আপনার পেমেন্ট মাধ্যমটি সিলেক্ট করবেন, বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংক অথবা বাইন্যান্স কিংবা পেওনিয়ারের মাধ্যমে আপনি সহজে পেমেন্ট করতে পারবেন। লাইক আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হলে বিকাশে ক্লিক করুন, অতঃপর এখানে আপনি সিস্টেম করে বা যদি অ্যাপের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে সেন্ড মানিতে গিয়ে আমাদের এই নাম্বারটি কপি করবেন, কপি করে পেমেন্ট করবেন। এখানে 450 টাকা আসছে, যদি 3 মাসের জন্য নেন তাহলে 450 টাকা দিয়ে ট্রানজ্যাকশন আইডি কপি করে এখানে দিবেন। ট্রানজ্যাকশন আইডি কপি করে এখানে দেওয়ার পরে যদি আমি ভুল ট্রানজ্যাকশন দিই তাহলে কিন্তু এটা সাকসেস হবে না, আপনাকে রাইট ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করলে আপনার এটা অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার কিছুক্ষণের মধ্যে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ইমেইলে আমাদের টিম থেকে canva অ্যাকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ। দিয়ে দেওয়ার পর আপনাকে প্রয়োজনে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে। আপনি চাইলে পেমেন্ট করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে আবার মেসেজ করতে পারেন যে ভাই আমি এটা পেমেন্ট করেছি একটু এটা দিয়ে দেন, বা আপনি জাস্ট মেসেজ করলেই হবে বা ট্রানজ্যাকশন আইডি দিলেও হবে। আর যদি ম্যানুয়াল আমাদের এখানে পেমেন্ট করতে চান তাহলে আপনি সহজেই আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো খুব সহজে। এছাড়াও ক্যানভার যে ফিচার রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ এখানে টুল ইয়া রয়েছে, প্রিমিয়াম সব সিস্টেম রয়েছে আপনার ইয়া থেকে শুরু করে ফন্ট, ইটিসি, ব্যানার, এই সেই থাম্বনেল, অল এভরিথিং এখানে। এই জন্য আপনাকে অ্যাডভান্স লেভেলের কিছুই জানতে হবে না, জাস্ট আপনি canva ইউজ বুঝলেই হবে। আর এটা ইউজ বুঝতে হয় না, এখন সবার হাতেই মোবাইল আছে, আপনি এটা মোবাইল কিংবা পিসি যেভাবে চান ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তাহলে আজকের এই পর্যন্তই। আপনাদের যাদের canva প্রয়োজন তারা খুব সহজেই এখান থেকে আমাদের থেকে canva purchase করতে পারবেন, ঠিক আছে? কোনো প্রকার ঝুট ঝামেলা নেই, খুবই স্বল্প মূল্যে। এত স্বল্প মূল্যে ইতিমধ্যে কেউ canva provide করে কিনা আমার জানা নেই। আমরাই মনে হয় খুব স্বল্প মূল্যে, যেমন এক মাস মাত্র 150 টাকা, ঠিক আছে? তারপর 3 মাসের জন্য 450 টাকা, এই এক বছরের জন্য মাত্র 500 টাকা।
এটা আপনি কল্পনা করতে পারবেন না। আবার 3 ইয়ারের জন্য 790 টাকা। সো এই প্রাইস আসলে অন্য কেউ প্রোভাইড করে কিনা জানি না, যাই হোক ধন্যবাদ আপনাদের সবাইকে। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট পেজে যদি যোগাযোগ করেন, এখানে আমাদের ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করেও আপনারা অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের টার্মস কন্ডিশনগুলো প্রয়োজন আপনি পড়ে নেবেন, আমাদের রিফান্ড পলিসি আছে, সেগুলো আপনার প্রয়োজন হলে আপনি পড়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।